আজকে আমার নিবেদন কবি কনক ঠাকুরের লেখা আকাশ মেয়ে কবিতা। ও মেয়ে তুই আকাশ বুঝি, আমার কথা শোন, ওই সে দূরে লাজুক লাজুক নদী কি তোর বোন? ইশারাতে ডাকছে আমায় বলতে কিছু কথা, চাই না আমি রামধনু রং, ভাঙছি নীরবতা। একটা আলোর পাখি ধরবো বলে ফাঁদ পেতেছি, চুপটি করেই থাকি। মাঠ পেরিয়ে আনতে যাব বৈশাখী সেই সুর, ভীষণ যে রোদ্দুর। মায়ের মুখে গল্প শুনে ফুটফুটে এক ছেলে, অনেক খুঁজেও পাইনি তাকে, তুমি কোথায় পেলে? সবাই বলে চোখ দুটো তার স্বপ্ন দিয়ে বোনা, শোলক দিদির শোলক কথা তার যে অনেক শোনা। খুঁজছি অনেক তাকে, সারাটা দিন পথ ভোলা এক নদী হয়েই থাকে। রাত্রি হলেই আকাশ মেয়ে তারায় ঝলমল, বাজছে নদীর মন। নমস্কার।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.